এই হেলতে ওদিক যা, পরে দেখা দেখা যাচ্ছে ওদিক যা, হেনি না হেনি না ওদিক যা, ওদিক যা।
সকালবেলা আমার আব্বু আসছে ছয়টার সময়, আসলে আমাদের ফোন দিয়েছে, আব্বু বার সিঁড়ি পাড়ে বসে, আম্মু ফোন রিসিভ করেছে, করে হ্যালো হ্যালো বলেছে, কিন্তু কথা বলিনি আব্বু। না বললে এবার আম্মু যখন দরজা খুলে বারান্দায় আসে তখন দেখে আব্বু সিঁড়ি পাড়ে বসে রয়েছে। থাকলে এবার আম্মু আব্বু বলতেছে যে দরজা খোল, আম্মু বলতেছে না খুলবো না, তুই আমার মারবা না। আব্বু বারবার বলে খুব খারাপ ভাষা আমার সাথে, বারবার বলতেছে দরজা খোল, আম্মু বলতেছে না খুলবো না। আম্মু বলতেছে যে আমার মার কাছে ফোন দাও, আমার মা আসলে আমি দরজা খুলে দিবা না। কাছে আর আম্মু কাছে নাম্বার না, আম্মু ফোনে সব নাম্বার ডিলিট করে দিছে। দিলে এবার আম্মু বলতেছে যে আম্মু বলতেছে যে আমার মার নাম্বার দাও, আমার মা আসলে আমি দরজা খুলে দিবা না। দিইনি, না দিয়ে এবার আমার জেল ভাই আসে, আসে কাছে আল্লাহ ধোয়া লাগে, ওরা তুমি মারবা না আর ওরা কিছু কবা না, কয়ে ভাইয়া কাজে চলে গেছে। গেলে এবার তখন কেউ ছিল না, এবার না থাকলে এবার ওই যে রান্নাঘরের জানালায় জানালার উপরে চড়া দিয়ে ওটুক ভাঙিছে, ভাঙে ওটির ভিতরতে ঢুকিছে, ঢুইকে ঢুকতে গেলে আবার ভাইয়ারা ভাবিরা সবাই আগে গেছে, গেলে ওগেরও কুপাতে গেছে বলে ওরা সরে আইছে। থাকলে পরে আবার ঘরে ঢুকে যখন রান্নাঘরের ওখানে সাপড় হয়েছে, ওই দরজায় বাড়ি মারিছে, দরজা ভাঙতে গেছে, দরজা ভাঙতে জানা না ভাঙলে এবার ওই যে একটুখানি ফাঁকা আছে, ওখানে যখন সাপলের ইয়ে ঢুকাতে দেওয়ার সাথে দরজা খুলে গেছে, আর যায় তাই আমার আম্মুর মারিছে। আমি এতটুকু দেখছি যখন আমার আম্মুর মাথায় বাড়িয়েছিল তখন।
আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদের মাঝে শালিখা থানার ওসি আপনাদের সাথে একটু কথা বলছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। ইতিপূর্বে এই ভিডিও টিডিও করার দরকার নেই। ইতিপূর্বে আপনারা কি মানে আমাদের যে পুলিশের যে কাজ কামগুলো হয় এগুলো তো আপনারা দেখেছেন। আমরা কিন্তু আপনাদের পাশে থেকে আপনাদেরকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বা বিভিন্ন জায়গায় এই কথা বলবো না।
দেখাবে না, দেখাবে না, আপনারা এসে লাভ নেই, দেখাবে না আপনাদের কারোরে, আপনাদের কারোরেই দেখাবে না, শুধু শুধু এসে লাভ নাই। হ্যাঁ।
এই আসেন, এই এই হাবিব ভাই আসেন।
না দেবে নাকি?
আচ্ছা আপনারা দাঁড়ান, মানে যে মেয়ে ছেলেগুলো চালাকি করে চলে যাবে এরা মানে বেশি মানে মানে বুঝ নেওয়া মেয়ে ছেলে, মানে কপালে এই জন্য ভোগান্তি, চালাকি পদ্ধতি করার দরকার নাই। আপনারা মেহরবানি করে কিছু কথা শুনবেন। এই আপনি একটু স্টার্ট করে দেন, আমি পাঁচ মিনিট কথা বলবো।
এই আপনারা এই জায়গায় যারা উপস্থিত আছেন,
এ ওরা যায় কেন? এই হ্যাঁ।
এই যে আমাদের শালিকার ওসি সাহেব আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে, আপনারা দয়া করে মনোযোগ সহকারে সবাই।